নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা কি কি রাঁধতে বসেছি। এই যে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। বড় বড় কাতলা মাছের মাথা, মুড়ি ঘন্ট হবে মুগের ডাল দিয়ে। এই যে মুগের ডাল, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে গরম মশলা। তাহলে বন্ধুরা উনুনটা ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দিয়ে মুড়োটা ভেজে নেব। কড়াইতে সরষের তেল দিলাম। সরষের তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মুড়োগুলো ভেজে নেব। বন্ধুরা মুড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। দেখো বন্ধুরা আমার মুড়োগুলো ভাজা হয়ে গেছে, তার সাথে মাছও ভেজে নিয়েছি, নাতি ছেলের মাছ। আর এই যে এই ডালগুলো আমি ওই যে তেল বাঁচে আছে কড়াইতে ওই তেলেই আমি ভেজে নেব। কড়াইতে ডাল দিয়ে দিলাম, ভেজে নেব ভালো করে। বন্ধুরা জলটা আগে গরম করে রেখেছিলাম, এই যে দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিলাম, হলুদ দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঘাটিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেব, জল দিয়ে দিলাম। বন্ধুরা ডালির ঝোলে জাল এসে গেছে, এবার মুড়োগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি ডালটা নামিয়ে নিয়েছি, এবার আমি তেলে দেবো। বন্ধুরা দেখো আমি কড়াইটা ভালো করে ধুয়ে আমি সরষের তেল দিয়ে নিয়েছি। দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা দেখো দিয়ে দিচ্ছি। আর এখানে বেটে রেখেছিলাম জিরে আর আদা, দেখো দিয়ে দেব।
মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার মুড়িঘন্টটা দেখো রান্না হয়ে গেছে। আর বন্ধুরা গরম ভাতে খুব খেতে ভালো, তোমরাও খেও এইভাবে রান্না করে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।